আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী ও my dear view, জিরাবো উন্মুক্ত কবরস্থান এবং ঐতিহ্যবাহ জিরাবো গ্রামের নারাইদা বিল বলে আমরা চিনি। সেটা শত শত বছর আগে থেকেই এই বিলটির নামকরণ হয়েছে। আমাদের মুরব্বীরাও এটা বলে গেছেন। জিরাবো উন্মুক্ত কবরস্থানে এখানে দেখা যাচ্ছে লাল এবং কিছু মাছা দিয়ে বা ভেড়া দিয়ে আটকানো আছে। এখানে প্রায় একশো শতাংশের উপরে আমরা জমি কিনেছি। সাভারের গণমানুষের নেতা, জিরাবরের কৃতি সন্তান ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, সাবেক সংসদ সদস্য এবং জনাব মোহাম্মদ সাইদুর রহমান, মহাপরিচালক রেকর্ড ও ভূমি অধিদপ্তর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং সাভারের সাভার উপজেলা ভাইস চেয়ারম্যান ও ইয়ারপুর ইউনিয়নের দুইবারের চেয়ারম্যান জনাব দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব ও এলাকাবাসীর সকলের সহযোগিতায় আমরা এই কবরস্থানটি এগিয়ে নিয়ে যাচ্ছি। তাদের সহযোগিতায় এখানে সকলেই সহযোগিতা করছেন। আমি সকলকে অনুরোধ করব এই কবরস্থানের একজন সেক্রেটারি হিসাবে আমাদের কবরস্থানটিকে যেন বড় করতে পারি, আরও বিশাল গার করতে পারি। আমাদের প্রতিষ্ঠাতা, আমাদের সাবেক সংসদ সদস্য দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, সাবেক সংসদ সদস্য, উনি বলেছেন এই ক্যাম্পাসটিকে কবরস্থানের প্রায় দশ বিঘার মতো করবেন এবং একটি মডেল কবরস্থান করে দেবেন। আমরা সে আশায় আছি। ঐতিহ্যবাহী জিরাবো গ্রামের নারায়দা বিল, এই বিলের একাংশে সাইনবোর্ড দেখা যাচ্ছে, সেখানে আমাদের বাষট্টি শতাংশ জমি আছে। এরপরে হলো তুরাগ নদী। সকলেই এই কবরস্থানটির দিকে হাত বাড়িয়ে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।